Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 26, যেখানে আমরা 28 অক্টোবর 2018-এর ফার্স্ট শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 25টির মতো ক্লাস হয়ে গেছে, যেখানে 2018 সালের বিভিন্ন শিফটের বিভিন্ন ডেটের অনেকগুলি কোয়েশ্চেন্স নিয়ে অ্যানালিসিস এবং তার ডিটেলসে ম্যাথ করানো হয়ে গেছে। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার PLAYLIST লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। এবং যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। প্রত্যেকটির লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যেখানে তোমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF দেওয়া হয়ে থাকে। তো আজকের 8ই অক্টোবর 2018-এর ফার্স্ট শিফটের অঙ্ক প্রথম কি রয়েছে দেখো, যে একটা সংখ্যা সিরিজ দিয়ে দিয়েছে যার মধ্যে মোড নির্ণয় করতে হচ্ছে। তো মিন, মিডিয়ান, মোড এটা আমরা দেখে থাকি যে এখান থেকে প্রায়শই পরীক্ষাতে একটা না একটা কোশ্চেন এসেই থাকে, হয় মিন বার করতে, নয় মিডিয়ান বার করতে, নয় মোড বার করতে। তো এখানে মোড কথার অর্থ হচ্ছে যে কোন একটা সংখ্যা সিরিজের মধ্যে যেটা সব থেকে বেশি রিপিট আছে, অর্থাৎ যেটা সব থেকে বেশি বার আছে সেটাই হচ্ছে সেই সংখ্যামালার মোড। সেটা হতে পারে এক, হতে পারে একের বেশি। যেমন দেখো এখানে যদি আমরা লক্ষ্য করি যে সিরিজটা দিয়ে দিয়েছে যে 15, 27, 10, 18, 13, 13, 16, 20, 12, 11 এবং 15। তো এখানে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবে 15 আছে দুবার, এখানে একবার, প্রথমে একবার, শেষে একবার, আর 13 আছে দুবার, বাকি সব সংখ্যাগুলি একবার করেই আছে। অর্থাৎ এখানে সব থেকে বেশি বার যদি কোনো সংখ্যা থেকে থাকে সেটা 13ও বলতে পারি আমি, সেটা 15 বা দুটোই, 13 এবং 15 দুটোই। তাহলে এই সংখ্যা সিরিজের বা এই সংখ্যা সারিটির মোড হচ্ছে 13 এবং 15। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। খুব ইজি জিনিস, কিন্তু মেন কথা হচ্ছে আমার অনেক সময় যেটা সমস্যা হয়ে যায় যে মিডিয়ান এবং মোডের মধ্যে গন্ডগোল লেগে যায়, তো তখন হয়ে যায় সমস্যা। পরবর্তী রয়েছে একটি অঙ্ক যেখানে বলছে একটি চতুর্ভুজের তিনটি কোণের মান সমান, চতুর্থ কোণটির মান 150 ডিগ্রি হলে সমান কোণগুলির মান কত হবে। আমরা কি জানি চারটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? চারটি ভুজের কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তার মধ্যে তিনটে কোণ সমান বলেছে আর অন্য কোণটা বলে দিয়েছে, অর্থাৎ সমান তিনটি কোণের যোগফল যদি আমি বার করতে চাই তাহলে আমি বার করতে পারলে আমাকে এখান থেকে 150 বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ যে কোণটার মান দিয়ে দিয়েছে সেটা বার যদি বিয়োগ যদি করে দিই, বিয়োগ করলে আমি পেয়ে যাবো 210 ডিগ্রি, যেটা হচ্ছে সমান তিনটি কোণের যোগফল। আর এখানে যেহেতু কোণগুলি সমান তাই একে 3 দিয়ে ভাগ করে দিলে আমরা প্রতিটি কোণের মান পেয়ে যাবো, যেটা হচ্ছে 70 ডিগ্রি, অপশন ডি। ওকে, তাহলে একটি চতুর্ভুজের তিনটি কোণের মান যদি সমান হয়ে থাকে এবং চতুর্থ কোণটির মান যদি 150 ডিগ্রি হয় তাহলে সমান কোণগুলির মান হবে 70 ডিগ্রি, অপশন ডি। নেক্সট রয়েছে এক্স এর মান বের করো, যেখানে x to the power 4 minus 256 equal to 0। তাহলে এখানে কি দেওয়া আছে, x to the power 4 minus 256 equal to 0। আমাকে এক্স ভ্যালুটা বার করতে হবে, কারণ আমরা দেখো সমান সমান বিয়োগ দিলে অর্থাৎ 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, তাই না? তার মানে x to the পাওয়ার 4 এর মানটা নিশ্চয়ই 256 সাথে সমান।
তবেই তো 0 হচ্ছে বিয়োগ করলে। তাহলে 256কে যদি আমি ভাঙি এভাবে, তাহলে 256কে আমি লিখতে পারি x to the power 4 minus 4 to the power 4, ঠিক আছে। অর্থাৎ আমি এখানে 4 গুণিত 4 গুণিত 4 গুণিত 4 ইকুয়াল টু হচ্ছে 256, বা 16 স্কোয়ার যেহেতু 256, সেই জন্য এটাকে আমি ভাঙতে পারলাম এইভাবে। তো 4 স্কোয়ার, তাহলে 4 to the power 4 equal to 0, তাহলে এখানে to the power to the power হলে আমরা এখানে বসিয়ে দিতে পারি যে x equal to 4। Option এতে আছে এটি সঠিক উত্তর। যে এক্স এর মান বের করতে বলেছে, যেখানে x to the power 4 minus 256 equal to 0, সেটাকে আমরা 256কে কনভার্ট করতে পারি 4 টু the পাওয়ার 4 এ, এবং তারপর x to the power 4 থেকে 4 টু the পাওয়ার 4 বাদ দিলে যদি 0 হয় তাহলে এক্স এর মান হচ্ছে 4। নেক্সট অঙ্ক, একটি ব্যাগ 10% এবং 11% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্যের পার্থক্য হয় 11 টাকা। অর্থাৎ যদি সে 11% লাভে বিক্রি করে আর যদি সে 10% লাভে বিক্রি করে, তাহলে তাদের যে দামের বিক্রয় মূল্যের যে পার্থক্য সেটা হয় 11 টাকা। কত পার্সেন্টেজে বিয়োগ করে দাও, এখানে 1% সমান হচ্ছে 11। তাহলে আমাকে কি বার করতে বলেছে, ক্রয় মূল্য, যেটা সবসময় হয় 100%। তাহলে 100% সমান হবে 11 ইন্টু 100 সমান 1100। অপশন ডিতে রয়েছে। যে একটি ব্যাগ 10% এবং 11% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্যের পার্থক্য যদি 11 টাকা হয়, তাহলে এখানে 1%-এর পার্থক্য হচ্ছে 11 টাকা, তার মানে 1% রিপ্রেজেন্ট করছে 11 টাকাকে, তাহলে ক্রয় মূল্য যেটা হচ্ছে 100% সেটা হচ্ছে কত, 1100 টাকা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, নিচের কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। দেখো এরকম বেশ কিছু অঙ্ক দেখতেই পাচ্ছ, এখানে প্রিভিয়াস ইয়ারে চলেই আসছে প্রত্যেকবারই বা প্রত্যেকটা সেটাই একটা একটা করে থেকেই থাকে। তো সেক্ষেত্রে 3 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা দ্বারা নিয়ম যদি হচ্ছে যে সেই কোনো একটি যত বড়ই সংখ্যা থাক না কেন তার অঙ্কগুলির সমষ্টি যদি 3 দ্বারা ভাগ হয়ে যায় তাহলে সেই সংখ্যাটিও 3 দ্বারা ভাগ হয়ে যাবে। অঙ্কগুলির সমষ্টি বলতে এখানে আছে 2, 3, 4, 7 আর 1, যোগ করতে থাকো, 2 আর 3 5, 5 আর 4 9, 9 আর 7 16, 16 আর 1 17, তাহলে 17 পেলাম আমি যোগফল। তাহলে 17 কি 3 দ্বারা ভাগ যাবে? যাবে না, তাহলে এটা হবে না। এরপরে রয়েছে 5 আর 6 11, 11 8 19, 19 আর 4 23, দেখো 23 কি 3 দ্বারা ভাগ যায়? যায় না, তাহলে এটাও হবে না। এবার এখানে 4 আর 5 9, 9 আর 6 15, 15 আর 9 24 আর 3 27, দেখো 27 এটা কি 3 দ্বারা ভাগ যায়? হ্যাঁ যায়, তার মানে এটাই হচ্ছে সঠিক উত্তর, পরেরটা দেখার দরকার নেই, অপশন সি। তাহলে নিচের কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য? Option C 45,693। Next অঙ্ক, 84, 98 এবং 105-এর গসাগু কত? এগুলো তুমি এমনি বসে বসে গসাগু করতে পারো অথবা অপশন টেস্ট করে করে দিতে পারো। দেখো 14 দিয়ে যায় 98কে কেবল, আর এখানে 7 দিয়ে 7 12 84, 7 14 98, 7 15 105। ওকে, তাহলে 7 দিয়ে সবগুলোই যাচ্ছে, তো অপশন বি এটাই হবে সঠিক উত্তর। তবু একবার টেস্ট করে নেবে, এ এক তো হতেই পারে না। আর 21 দিয়ে দেখো 105কে যায় কিন্তু বাকি দুটোকে যায় না, অতএব অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। না হলে তুমি এভাবেও করতে পারো, এগুলো তোমার মুখে মুখেই হয়ে যাবে যেহেতু একবার করেই যাবে। সরি।
এখানে 7 12 84, 7 14, 7 15, এগুলোকে আর সবগুলো একসাথে কোনো সংখ্যা দিয়ে যাবে না যেহেতু, তাই 7 হচ্ছে আমাদের গসাগু। নেক্সট অঙ্ক, সুনীল ও অনিল একসাথে কোনো কাজ 8 ঘন্টায় সম্পন্ন করে। অনিল একা সেই কাজ 10 ঘন্টায় এবং প্রবীর একা সেই কাজ 24 ঘন্টায় করে। সুনীল ও প্রবীর কাজটি করতে একত্রে কত সময় নেবে? এখানে কি বলেছে, সুনীল প্লাস অনিল এরা দুজনে মিলে কি করছে, কাজটিকে 8 ঘন্টায় কমপ্লিট করছে। অনিল একা কাজটি করছে 10 ঘন্টায়, প্রবীর কাজটিকে একা করছে 24 ঘন্টায়, তাই না? আমাকে বার করতে বলেছে সুনীল আর প্রবীর, সরি এটা আমাকে বার করতে হবে। এই তিনটে লসাগু করে দাও, যেটা হবে 120, কারণ 10 আর 8-এর লসাগু হচ্ছে 40, 40 আর 24-এর লসাগু বা 8 আর 24-এর লসাগু 24, 24 আর 10-এর লসাগু হচ্ছে 120। 120 যদি হয় তাহলে সুনীল আর অনিল প্রতিদিন করছে 8 15 ইউনিট করে, অনিল একা করছে প্রতিদিন 10 ইউনিট করে, সরি 12 ইউনিট করে, আর প্রবীর একা করছে প্রতিদিন 5 ইউনিট করে, ঠিক আছে। তাহলে সুনীল আর অনিল মিলে করছে প্রতিদিন 15 ইউনিট, আর অনিল একা করছে প্রতিদিন 12 ইউনিট। তাহলে সুনীল একা কত করছে? সুনীল একা করছে 15 থেকে 12 বাদ, মানে 3 ইউনিট করে। প্রবীর প্রতিদিন কত করছে? 5 ইউনিট করে। তাহলে সুনীল আর প্রবীর এরা দুজন মিলে কত করছে? 3 + 5 মানে হচ্ছে 8 ইউনিট। আর প্রতিদিন যদি 8 ইউনিট করে, মোট ক্যাপাসিটি কত আছে? 120 ইউনিট। করতে সময় কত লাগবে? 120/8 সমান হচ্ছে 15 ঘন্টা। অপশন কই? অপশন সিতে আছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, সর্বনিম্ন বর্গ সংখ্যাটি নির্ণয় করো যা 6, 9, 12, 13, 15 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এবার দেখো এখানে প্রথমে একটা বলে দিই। প্রথমে হচ্ছে এখানে দেখবে তিনটে শূন্য আছে, এখানেও, এখানেও এবং এখানেও। তো কোনো সংখ্যা শেষে তিনটে শূন্য যদি থেকে থাকে তাহলে সেটি কিন্তু বর্গ সংখ্যা হতে পারে না, প্রথম কথা। হয় চারটে শূন্য থাকতে হবে, নয় লাস্টে এমন কোনো সংখ্যা থাকতে হবে যেটাকে বর্গ করতে পারি। যেমন এখানে 100, যেটা হচ্ছে 10 স্কোয়ার। ঠিক আছে, তাহলে অপশন ডি হচ্ছে এখানকার সঠিক উত্তর। প্রথমে এভাবেই হয়ে গেল। সেকেন্ড মেথড যেটা কি করি আমরা, যেভাবে আমরা করি যে 6, 9, 12, 13, 15 এদের লসাগু, কারণ বর্গ সংখ্যা যদি হতে হয় তো এখান থেকে বর্গ সংখ্যা খুঁজে নাও, সেটাই হচ্ছে সব থেকে বেস্ট। আর যদি মেথড ওয়াইজ করতে চাও তাহলে 6, 9, 12, 13, 15 লসাগু করবে, যেটা 3 দিয়ে যাবে, 3 2 3 4 13 5, আর একবার 2 দিয়ে যাবে, 2 1 3 সরি 2 13 5। তাহলে এখানে দেখো একটা 3 একটা 3, দুটো 3 পেয়ে গেলে, একটা 2 একটা 2 পেয়ে গেলে, মানে 3 × 3 × 2 × 2 আর 13 একটা আর 5 একটা এক্সট্রা আছে, মানে আরও একটা 13 আর 5 লাগাবে, তবে সেটা বর্গ সংখ্যায় আসবে। তাহলে এবার তোমাকে এটাকে গুণ করে যেতে হবে।
ঠিক আছে, গুণ করে যেতে গেলে 3 3 9, 4 9 36, 36কে 65 দিয়ে গুণ করো, বা প্রথমে 65কে 65 দিয়ে গুণ করে নিতে পারো, 65 স্কোয়ার, এটা কত 5 5 25 5 2 32, 6 5 30 0 3 5 2 12 2 4225, 25কে এখানে আসছে কত 36, 36 দিয়ে গুণ, এই যদি আমরা গুণ করি তাহলে আলটিমেটলি আর আমি বলছি না, যেটা গুণ করলে তুমি এটাই পাবে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। এটাও করতে পারো যে এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে, বিশ্লেষণ পর গুণ করে দেবে না প্রথমে, সেটা সাজাবে, দেখবে জোড়া জোড়া যেগুলো আসছে 3 আর 2 জোড়ায় এসেছিল, বাকি 13 আর 5 জোড়ায় আসেনি, তার মানে সে দুটোকে আরও দুটো লাগাতে হবে তবে জোড়ায় পাবো, তাই 65 এক্সট্রা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ লসাগু যেটা পাবে লসাগুকে এক্সট্রা 65 দিয়ে গুণ করলেই আমাদের আনসার চলে আসবে, যেটা হচ্ছে 1,52,100। নেক্সট রয়েছে ট্যাপ এ এবং বি যথাক্রমে 10 ও 5 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক ভরতে পারে। দেখো এই ট্যাঙ্ক নল চৌবাচ্চার অঙ্ক কিন্তু প্রত্যেকটি সেটে একাধিক রয়েছে, অর্থাৎ একটিতেই নেই, একের বেশি রয়েছে বেশ কিছু সেটে। তো এই চ্যাপ্টার থেকে অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। আর এটা যে মেথডে করা যায় সেটা সেই কার্যসময়ের ক্ষেত্রেও এই মেথড, একই মেথড আমরা অ্যাপ্লাই করি, কারণ দেখলে এখনই আগের অঙ্কটা যেটা করলাম সুনীল অনিল প্রবীরের, সেখানে যে মেথড ইউজ হয় এই নল চৌবাচ্চা তো সেই মেথডই ইউজ হয়। তো ওই মেথড ধরে অঙ্কগুলোকে বেশ ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ ওই মেথডের অঙ্ক বেশ কিছু আছে। দেখো এই সেটাই এর আগেও দেখেছো প্রতিটি সেটেই একাধিক মানে একের বেশি অঙ্ক তো আছেই আছে এখান থেকে। তো এখান থেকে তুমি গ্যারেন্টি দিয়ে পাবে একের বেশি অঙ্ক, অর্থাৎ একটা থাকবে তারও না, একের থেকে 2 3 4টে পর্যন্ত থাকতে পারছে। কি বলছে এখানে দেখো যে ট্যাপ এ এবং বি যথাক্রমে 10 ও 5 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক ভরতে পারে। ট্যাঙ্ক সি ওই ভরা ট্যাঙ্কে খালি করতে পারে 20 ঘন্টায়, তবে তিনটি ট্যাপ একত্রে খুলে দিলে পুরো ট্যাঙ্ক ভরতে কত সময় লাগবে? খুব সহজ, বহুবার করে ফেলেছে অঙ্কগুলি, যে এ একটি ট্যাঙ্কে 10 ঘন্টায় ভরতে পারে, বি ট্যাঙ্কটিকে 5 ঘন্টায় ভরতে পারে, এটা ভরতে পারে, প্লাস সি ট্যাঙ্কটিকে 20 ঘন্টায় খালি করতে পারে মাইনাস, তার তিনটে লসাগু হচ্ছে 20, এ প্রতি ইউনিটে করছে 2 ইউনিট করে ভরছে, এ 4 ইউনিট করে ভরছে, এ 1 ইউনিট করে খালি করছে। তাহলে আলটিমেটলি ঘন্টায় এদের কাজ কত হচ্ছে 2 + 4 - 1 মানে 6 - 1 মানে 5 ইউনিট করে। তিনটেকে যদি একসাথে খুলে দিই তাহলে আমি আলটিমেটলি ভর্তি হচ্ছে 5 ইউনিট, কারণ এ করছে +2 ইউনিট, এ করছে +4 ইউনিট, এ করছে -1 ইউনিট, তাহলে এই দুটোতে যোগ করছে 6 ইউনিট, এ খালি করছে 1 ইউনিট, মানে ভর্তি হচ্ছে 5 ইউনিট। 5 ইউনিট যদি ভর্তি হয় তাহলে ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 20 ইউনিট, তাহলে ভর্তি হতে সময় লাগবে 20/5 সমান হচ্ছে 4 ঘন্টা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। খুব সোজা অঙ্ক, বহুবার করেছো, আমাদের এখানে ক্লাসে বহুবার হয়ে গেছে, তাই এগুলো মুখস্থ হয়ে যাওয়ার কথা, যে মুখস্থ মানে একদম কনসেপ্ট ক্লিয়ার হওয়ার কথা। যে একটি জলাধারের দুটি, দেখো আবার সেম অঙ্ক, একটি জলাধারের দুটি অন্তর্মুখী নল দিয়ে যথাক্রমে 10 ঘন্টা ও 15 ঘন্টায় জলাধারটি পূর্ণ হয়। জলাধারের একটি বহির্মুখী নল দিয়ে 12 ঘন্টায় জলাধারটি খালি হয়ে যায়। জলাধারটি সম্পূর্ণ খালি থাকা অবস্থায় তিনটি নল একত্রে খুলে দেওয়া হয়, তবে অতি পূর্ণ হতে কত সময় লাগবে?
অর্থাৎ দুটি ইনলেট পাইপ আছে যা 10 ঘন্টায় ভর্তি করে একটি, 15 ঘন্টায় ভর্তি করে একটি, এরা প্লাস করছে 10 ঘন্টায় 15 ঘন্টায়। আর একটা আউটলেট রয়েছে যে 12 ঘন্টায় খালি করে দেয়, 12 ঘন্টায় মাইনাস করে দেয়। তিনটে লসাগু করে দাও, তিনটে লসাগু 12 15 আর 10-এর লসাগু হবে 60। 60 যদি হয় তাহলে দেখো এ কি করছে, প্রতি ঘন্টায় 6 ইউনিট ভরছে, মানে প্লাস 6 ইউনিট করছে, এ প্লাস 4 ইউনিট করছে, এ মাইনাস 5 ইউনিট করছে। তাহলে আলটিমেটলি প্রতি ঘন্টায় কাজ কত হচ্ছে, এ 6 ইউনিট ভরছে, এ 4 ইউনিট ভরছে, মানে মোট ভরা হচ্ছে 10 ইউনিট, আর এ খালি করে দিচ্ছে 5 ইউনিট, মানে আলটিমেটলি 5 ইউনিট ভরা হচ্ছে। 5 ইউনিট যদি ভরা হয় তাহলে 60 ইউনিট ভরতে সময় কত লাগবে, 60/5 সমান 12 ঘন্টা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো 11 নম্বর কি রয়েছে, হার্দিক একজন বাইক আরোহী যে 22 ঘন্টায় একটি নির্দিষ্ট স্থানে, বানান ভুল আছে, নির্দিষ্ট স্থানে পৌঁছায়, যদি সে তার গতিবেগ 1/11 হারে কমায় তবে সেই সময়ের সাপেক্ষে 10 কিলোমিটার পিছিয়ে পড়ে, তার গতিবেগ নির্ণয় করো। তো যেটা আমাকে নির্ণয় করতে হবে সেটাই আমি ধরে নেব যে ধরি গতিবেগ হচ্ছে x কিমি পার আওয়ার, ঠিক আছে। তাহলে মোট দূরত্ব কত, 22 ঘন্টায় সে সময় লাগায় যেতে, তাহলে হচ্ছে ডিস্টেন্স হচ্ছে 22 গুণিত এক্স বা 22x কিমি, এটা হচ্ছে মোট ডিস্টেন্স। এবার কি বলছে, গতিবেগ যদি তার 1/11 হারে কমে যায়, 1/11 হারে যদি গতিবেগ কমে যায়, 1/11 হারে যদি গতিবেগ কমে তাহলে গতিবেগ কত হবে, এক্স মাইনাস এক্স ইন্টু 1/11, বা এটা তুমি যদি ক্লিয়ার থাকে কনসেপ্ট তাহলে বুঝতে পারবে, এক্স ইন্টু 10/11 হয়ে যাবে, বা 10x/11 kilometre প্রতি ঘন্টা, এটা হয়ে যাবে গতিবেগ। কারণ এখান থেকে আসবে 11/x, x minus 11/x equal to হচ্ছে 10x/11। ওকে, তো এটা হচ্ছে গতিবেগ কমার পর, 1/11 কমার পর তখন কি হচ্ছে, সে ওই সময়ে যত দূর যাচ্ছে তার 10 কিলোমিটার কম, তাহলে যাচ্ছে কতটা পথ 22 ঘন্টায়, 22 ইন্টু 10x/11 এতটা যাচ্ছে, বা এটা যদি তুমি কেটে দাও তাহলে পাচ্ছে 20x কিমি। তাহলে এখানে এ পথ অতিক্রম করছে 20x kilometre, মোট দূরত্ব হচ্ছে 22x kilometre, তাহলে তাদের মধ্যে গ্যাপ কতটা রয়েছে 10x kilometre, 10 kilometre, তাই না? তাহলে আমি বলে দিতে পারি 22x minus 20x সমান হচ্ছে 10, বা 2x সমান 10, বা x সমান 5 কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তুমি এটাকে এইভাবে না করে আর একটাও করে নিতে পারো, অর্থাৎ এইটাই মেথড, সরি, যে এখান থেকে একদম ডিরেক্টলি যে 22x equal to x into 10/11 into 22 plus 10, এটা হচ্ছে শর্ত। অর্থাৎ এ যতটা দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বটা কি, এ 10 বা 11 কমে যাওয়ার পর যে দূরত্ব অতিক্রম করছে তার 10 কম যেহেতু, তাই সাথে 10 যোগ করে দিলে সেটার সাথে সমান হয়ে যাবে এটা। এখান থেকেও তুমি করতে পারো, এখানে কেটে যাবে 2, আলটিমেটলি সেটাই আসবে যে 22x সমান হচ্ছে 20x plus 10, যেখান থেকে 20x বিয়োগ হয়ে আসবে 2x equal to 10 এবং x equal to আসবে 5 কিমি প্রতি ঘন্টা, অপশন বি। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, একটা সরল দিয়েছে বা মান নির্ণয় বলতে পারো। এখানে দেখো প্রত্যেকটাতেই আমি বেশ কিছু কিছু কেটে নিতে পারবো, তো সেটা আগে কেটে নাও। 11কে 3 দিয়ে কেটে দাও, আর এখানে 3টাকে 2 দিয়ে কেটে দাও। তাহলে প্রথমটা থেকে পেলাম আমি 3/2, তারপর আছে বিয়োগ চিহ্ন, এখানে আছে 3কে এটা দিয়ে কেটে দাও 3, এটাকে এটা দিয়ে কেটে দাও 3, তাহলে এখান থেকে পেয়ে গেলাম 9। এখানে এটা দিয়ে কাটো 2, এটা দিয়ে কাটো 5, এটা দিয়ে কাটো 5, তাহলে প্লাস 5। ওকে, তাহলে আমি যোগটাকে আগে করে নেবো, 3/2 প্লাস 5 মাইনাস 9, আগে নিয়ে চলে এসো 5টাকে, তাই যোগ করলে পাবো 5 দিয়ে 10 আর 3 13/2 মাইনাস 9, বা এখান থেকে পাবো 13 মাইনাস 18/2 সমান হচ্ছে মাইনাস 5/2। অপশান দেখো আছে অপশান এতে হচ্ছে এটি সঠিক উত্তর, মাইনাস 5/2, অপশান এ হচ্ছে এটি সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের প্রথম হাফ অঙ্ক। আশা করছি তোমাদের প্রত্যেককে ভালো লেগে থাকবে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করবে। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। লাইভ চ্যাটে করবে না, কারণ সেটা বেশিক্ষণ দেখতে পাই না আমরা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.